ভিউয়ার্স, যারা মাত্র ৩,০০০ টাকায় পাল্লা নিতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু পাল্লা আছে, কারণ আমরা চলে এসেছি কিন্তু গোলদার ডোর অ্যান্ড ফার্নিচারে, একদম কারখানাতে। ভাইয়া, আজকে কি কি দরজা রেডি আছে দেখি একটু দেখান তো এক একটা করে।
হ্যাঁ, এটা 27-এর পাল্লা ৩,৫০০ টাকা, Solid door ৩,৫০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ৩,৫০০ টাকা। আচ্ছা, সলিড ডোর ৩,৫০০ টাকা। ওকে, আচ্ছা, তারপর?
এরপরে
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এটা ৩.৫ ফুটি দরজা ৬,০০০ টাকা, ডিজাইন সহ ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
ডিজাইন সহ ৬,০০০ টাকা। তারপর ৬,০০০ টাকা এগুলা।
এটাও ৬,০০০ টাকা ডিজাইন সহ।
তারপর এই দেখেন সেগুন কাঠের পাল্লা আছে। হ্যাঁ
হ্যাঁ, সেগুলো কি সুন্দর ফাইবার দেখান,
হ্যাঁ, একদম ইয়া কি বলে শাড়ি কাঠ।
একদম ফুল সার, চিটাগাং ফাইবার।
আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা পড়বে ১৮,০০০ টাকা, সলিড ডোর, সলিড।
১৮,০০০ টাকা। তারপর এই যে দেখেন ইয়া কিন্তু আছে ভাই, এখানে গামারি কাঠও আছে।
গামারি, গামারি কাঠ ৭,০০০ টাকা, সলিড, সব ধরনের কাঠ আছে।
হ্যাঁ, আচ্ছা, সব ধরনের কাঠ আছে ভিউয়ার্স। হ্যাঁ, তারপর এই যে দেখেন কত নেবেন, এই যে অনেক আছে ভাই।
হ্যাঁ,
ডাবল ডোরটা একটু দামটা শুনি।
ডাবল ডোরটা হচ্ছে ৫০,০০০ টাকা, চৌকাঠ সহ।
চৌকাঠ সহ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরো কিন্তু অনেক অনেক আছে, এবং ভাইয়াদের কিন্তু এই যে দেখতে পাচ্ছেন একদম রাস্তার পাশে হচ্ছে ভাইয়াদের এই যে পাশে কিন্তু গোডাউনও আছে, এবং হচ্ছে ভাইয়াদের হচ্ছে নিজস্ব কারখানা। এটা ভাই কত পড়বে?
এই যে এটা ৬,০০০ টাকা পড়বো ডিজাইন সহ।
এটা ৬,০০০ টাকা পড়বে। এই যে দেখেন কারখানায় যদি আপনাদেরকে দেখায় অনেক অনেক দরজা স্টকে থাকে, আপনারা কিন্তু অর্ডার করার সাথে সাথে পেয়ে যাবেন, কারণ ভাইয়াদের এখানে কিন্তু নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব সবকিছু। এবং ভাই আমাদেরকে চৌকাঠ সম্পর্কে একটু ধারণা দিয়ে দেন। হ্যাঁ
চৌকাঠ এটা দেখেন ফুল সার ১১ আড়াই, ১১ আড়াই ২০,০০০ টাকা।
হ্যাঁ, ফুল সার, হ্যাঁ ২০,০০০। তারপর হ্যাঁ
এটা শিলকরই ৫,৫০০ টাকা ফুল সার।
৫,৫০০ টাকা। তারপর
এটা ৫,০০০ টাকা।
আচ্ছা ১১ আড়াই।
১১ আড়াই মেহগনি, এটা ২,০০০ টাকা, মাত্র ২,০০০ টাকা।
তারপর মাত্র ২,০০০ টাকায় চৌকাঠ। আচ্ছা, ও তোকে তো ভিউয়ার্স আপনারা অবশ্যই অবশ্যই আসবেন এবং দেখবেন, তারপর কিন্তু নিবেন। আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে কারখানার দামে পেয়ে যাবেন যে কোনো চৌকাঠ দরজা। অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভাইয়ের সাথে।